আজকে অত্যন্ত একটি আনন্দ ঘন মুহূর্তে আমরা একত্রিত হয়েছি। আমি আপনাদের অত্যন্ত মানে একজন, কি বলবো, প্রিয় মানুষ দাবি করতে চাই এবং আপনারা তো আমার অসম্ভব প্রিয়, Adv Bellal Hossain Jewel আমি। তো আজকে এই কারণে বললাম আনন্দ ঘন মুহূর্ত যে আমার পাশে দাঁড়ানো যাকে দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট মঈনুদ্দিন, সে আমার উত্তরা ল কলেজের সরাসরি ছাত্র ছিল এবং আমার সাথে দীর্ঘদিন সে ইন্টার্নি করেছে এবং জুনিয়রশিপ করেছে। করার পরে সে আজকে একটি অত্যন্ত সুন্দর একটি চেম্বার নিজেই মানে ভাড়া নিয়েছে এবং আজকে সেটা উদ্বোধন করতে যাচ্ছে। তো আমাকে হঠাৎ করে বললো, স্যার আপনাকে অবশ্যই আসতে হবে। তো আমি আমার অ্যাসোসিয়েট সহ তো সবাই এখানে এসেছি। এখানে আছে অ্যাডভোকেট অ্যানি, তারপরে আছে অ্যাডভোকেট লিনা, তারপরে ক্যামেরা চালাচ্ছে শিক্ষানবিশ আইনজীবী হ্যাপি, আর মঈনুদ্দিনের কথা তো বললামই। তো আমরা একটু মিষ্টি মুখ করব এবং এটা হচ্ছে একজন সিনিয়র বা একজন শিক্ষকের জন্য সবচেয়ে গর্বের বিষয় এবং আনন্দের বিষয় হচ্ছে যখন তার ছাত্র বা তার জুনিয়র একটা পার্সোনাল চেম্বার নিতে পারে এবং সে একা মামলা করার মতো সক্ষমতা অর্জন করে। এটা কত বড় গর্ব বা প্রাউড, এটা ভাষায় বলে বোঝানো যাবে না। এবং আরেকটি মেসেজ আমি দিতে চাই যে আমাদের যারা অ্যাডভোকেট আমরা আছি তাদের যে আমাদের সম্পত্তি যদি কোনো কিছু থাকে, এটা ভালো করে শুনবেন যে এই সম্পত্তিগুলি সবসময় দেখবেন যে ওই অ্যাডভোকেট সাহেব মারা যাওয়ার পরে তার সন্তানদের মধ্যে কিন্তু ইসলামিক ফরায়েজ অনুসারে বন্টন হয়, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু যে চেম্বারে ওকালতি করে, যে কোর্টে ওকালতি করে উকিল সাহেব এই সম্পদ অর্জন করলেন, সেই চেম্বারটা কিন্তু একটা সম্পত্তি এবং সম্পদের মধ্যে পড়ে। এবং এটা একটা আমাদের দেশের ট্রেডিশন যে ওই অ্যাডভোকেট মারা যাওয়ার পরে তার মামলাটাও কিন্তু একটা সম্পদ এবং সম্পত্তি, যেখান থেকে তার আর্নিং হয়, সেটা কিন্তু তার সন্তানরা ফরায়েজ অনুসারে পায় না, সেটা কিন্তু তার জুনিয়ররা যারা জুনিয়রশিপ করছে, যাদের সাথে মক্কেলের পরিচয় ছিল, ওই অল্টারনেট কিন্তু উত্তরাধিকার সূত্রে ওই মামলাগুলি কিন্তু জুনিয়ররা পেয়ে যায়। তো এই জন্য আমি সবাইকে বলবো যে আমার অসংখ্য জুনিয়র আইনজীবী আছে, আমার ছাত্রছাত্রী আছে যারা সারা বাংলাদেশে ওকালতি করতেছে, তো এই বিষয়টাতে যদি মনোনিবেশ করে তাহলে এটা কিন্তু অত্যন্ত একটা সুফল বয়ে আনবে তাদের জন্য। এবং আমি মনে করি যে শিক্ষার ঋণ কখনো মেটানো যায় না। যেমন আমি জুনিয়রশিপ করেছি আমার শ্রদ্ধেয় যিনি স্যার ছিলেন এবং লার্নেড অ্যাডভোকেট ফজলে রাব্বি বাবুল স্যারের সাথে, তো ওনার কাছ থেকে যা শিখেছি তা দিয়ে কিন্তু আজকে ইনকাম করে আমি খাচ্ছি তদ্রূপ, এবং আমি ওই জ্ঞানটা কিন্তু বিলাচ্ছি আমার ছাত্রছাত্রীদের কাছে। এই জন্য সিনিয়রের কখনো কোনো বিকল্প নাই। তো আমি বাংলাদেশে এখন যারা জুনিয়র অ্যাডভোকেট যারা হয়েছে এবছর বা এর আগের বছর হয়েছে, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে একজন সিনিয়র যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু সে তার সন্তানের উপর ডিপেন্ড করতে পারে না। তাহলে ওই চেম্বারে যে সে সারা জীবন ওকালতি করলো, তো তখন কিন্তু ইচ্ছা করলে একজন জুনিয়র পারে যে আমার স্যার এত বছর এখানে ওকালতি করছে, এখান থেকে একটা কিছু স্যারের জন্য আমরা পাঠিয়ে দিই। তো আমি উকিল হিসাবে বলবো যে একজন অ্যাডভোকেটের কিন্তু মানে সন্তানের থেকে বেশি সম্পর্ক হচ্ছে তার জুনিয়রের সাথে। এটা যদি মাথায় রাখতে পারে তাহলে এখানে পিতা সন্তানের সম্পর্ক থাকবে, ছাত্র শিক্ষকের সম্পর্ক থাকবে, এবং কোনো প্রকার বেয়াদবিমূলক সম্পর্ক এই পেশায় কোনো স্থান নাই। তো আমি মঈনের জন্য অসংখ্য আশীর্বাদ রাখলাম, দোয়া রাখলাম, মহান আল্লাহ পাক যেন তাকে সফলতার সর্বোচ্চ সীমায় পৌঁছে দেয়। তা আমরা একটু মিষ্টি মুখ করব, মিষ্টি মুখ করে আমরা চেম্বারটা আমরা উদ্বোধন করবো। এনে তুমি মিষ্টিটা নাও, সবাইকে নাও, সবাইকে নাও, সবাইকে নাও, ভিডিওতে সবাইকে নিয়ে এসো। নাও, খুলো। এই এটা নেও না, একটু হেল্প করো। নাও, বিসমিল্লাহ দাও। ম্যাডাম ফার্স্ট করো আগে। আমরা কিন্তু মিষ্টি খাচ্ছি, আপনাদের সবাইকে দাওয়াত রইল। আমার ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন তারা অনেকে মঈনকে চিনেন, তো মঈনের চেম্বারে এসে মিষ্টি খেয়ে যাবেন অথবা আমার চেম্বার থেকে মিষ্টি খেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মিষ্টি তো খাবো, কিন্তু হচ্ছে ইয়াতে আছো, আগে মনকে খাওয়াইতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, মঈনকে খাওয়াই দাও। আমাদের আরেকজন সিনিয়র অ্যাডভোকেট, অ্যাডভোকেট লিনা, উনি মঈনকে মিষ্টি খাইয়ে দিলেন। এটা নিয়ে নো, আর লাগবো না, এডি এডি আমার খাওয়াইতে হবে। হ্যাপি ক্যামেরায় আছে?
আমি ক্লোজ করো।
হ্যাঁ, ক্যামেরা বাইরে।
ক্যামেরার বাইরে।
হ্যাপি আমি বলবো তুমি একটু রোটেশনটা চেঞ্জ করে তোমাকে একটু দেখা দাও।
তুমি ক্যামেরাটা ধরো।
দ্বিতীয়বার মিষ্টি খেয়ে।
তুমি খাইতে পারতেছো মিষ্টি তাইলে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
খেলে।